ফোকাস করেন। আর হলো সাইনবোর্ড বড় রোড তিনশো ফিট, এটা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে নতুন একটা অসাধারণ একটা জমি নিয়ে আসছি স্থাপনা সহ। অনেকেই কমপ্লেন করেন যে বাড়ি সহ জমি দেখার জন্য। আজকে গাজীপুর বোর্ড বাজার মেইন প্রপারে পৌনে চার কাঠার উপরে অসাধারণ স্থাপনা সহ মাত্র পঁয়ষট্টি লাখ টাকা প্যাকেজে আজকে আপনাদেরকে অসাধারণ বাড়ি দেখাবো। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন, আমরা সবসময় বলে থাকি হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল স্বচ্ছ উঁচু জমি যেটাই আমরা ভিডিও করি। তো বন্ধুরা, আমরা বড় বড় বলে থাকি বাড়ি চাইলে বাড়ি চাবেন, খালি জমি চাইলে খালি জমি। তো বন্ধুরা, আজকে বোর্ড বাজার যেই ময়মনসিংহ যে হাই রোডটা আছে, হাই রোডের অতি নিকটে মাত্র তিন চার মিনিট হাঁটলেই আপনি এই জমিতে আসতে পারবেন স্থাপনা সহ। আজকে অসাধারণ, আশেপাশে প্রচুর পরিমাণে জনবল এরিয়া, মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি ভরপুর। এখানে সর্বনিম্ন একটা রুম আপনার পাঁচ হাজার টাকা ভাড়া আসে, নিজেও থাকতে পারবেন, আর্নিংও হবে। এমন একটা পজিশনে আজকে আপনাদেরকে পৌনে চার কাঠার পর অসাধারণ কমপ্লিট বাড়ি ঘুরে ঘুরে দেখাবো। চলেন বন্ধুরা।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা গাজীপুর সাইনবোর্ড থেকে মাত্র চার থেকে পাঁচ মিনিটের দূরত্বে বাড়িটার অবস্থান। এটা হচ্ছে পাশে একটা বিশাল বড় বিল্ডিং হচ্ছে স্থাপনা, এবং জমিটা হচ্ছে এই যে বাড়িটা, বাড়িটা সহ এখানে আছে পৌনে তিন কাঠা, পৌনে চার কাঠা, পৌনে চার কাঠা জমি এই যে স্থাপনাটা সহ।
পৌনে চার কাঠা।
এখানে রুম আছে, দুইটা রুম আছে, কারেন্ট সাবমার্সিবল আছে, কমপ্লিট আছে। আপনারা চাইলে এসে বসবাস করতে পারবেন। এই যে বাউন্ডারি করে একদম স্কোয়ার জমি, এবং সামনে আপনার সামনে দেখাচ্ছি, সামনেও আপনার ফরওয়ার্ড, সামনে প্রচুর পরিমাণে বাড়িঘর আছে। এই যে সামনে বাড়িঘর, এদিকে মনে করেন যে সামনে অনেক বাড়িঘর আছে, হাই প্রপারে বিল্ডিং। এই যে আশেপাশে ঘনবসতি এলাকা, এক কথায় ঘনবসতি এলাকা। এই ঘনবসতি এলাকার পাশে এই জমিটার অবস্থান। এই যে বড় বড় বিল্ডিং আছে আশেপাশে, অনেক মেল ফ্যাক্টরি আছে, এদিকে ভাড়া চাহিদা, এদিকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা করে রুম ভাড়া চলে।
সবাই চিনে। তো বন্ধুরা, অসাধারণ একটা প্লট দেখলেন, আশেপাশে জনবল এরিয়া, হিউজ পরিমাণ বিল্ডিং, বড় বড় বিল্ডিং। তো গাজীপুর যে বোর্ডবাজার মেইন শহরই বলে এটা, এই শহরে প্রাণকেন্দ্রে পৌনে চার কাঠা একটা আপনি এখন যে স্থাপনা আছে, স্থাপনা চাইলে আপনারা ভেঙে হাইলেক্স বাড়ি করতে পারেন। আর আসা যাওয়ার পথটা খুবই সহজ, আপনি প্রশস্ত দশ ফিট রাস্তা পাবেন বাড়িতে যাওয়ার জন্য। এখান থেকে আপনি সাইনবোর্ড মাত্র তিন চার কিলোমিটার যেতে পারবেন। বোর্ড বাজার যে বোর্ড বাজার বলেন, তিন চার মিনিট হাঁটলে আপনি যেতে পারবেন। এখান থেকে উত্তরা বলেন, গাজীপুর চৌরাস্তা বলেন, সর্ব জায়গায় যাতায়াত খুব সুবিধা। তো খুব অল্প দামে মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি লাখ টাকা কাঠায় আপনারা এই স্থাপনা সহ বাড়িটা নিতে পারবেন। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ভিডিও ফলো কমেন্ট করবেন এবং এই জমিটার জন্য অতি দ্রুত মোবাইল স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।